হ্যালো ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি তন্ময় অনেক ভালো আছি। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে, আপনারা যারা ইউরোপের বিভিন্ন দেশে আসছেন বা বিভিন্ন দেশে আসতে চাইতেছেন, তারা অনেকেই টার্গেট করে রাখেন ইতালি যাবেন বা বিভিন্ন দেশে যাবেন। তো এটা কি লিগেলি যাইতে পারবেন কিনা অ্যান্ড কোন দেশে গেলে পরে লিগেলভাবে যাইতে পারবেন ইত্যাদি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। দেখুন, আমার হাতে হাতে না মানি ব্যাগে আছে এখানে টিআরসি কার্ড আছে। আমি এখন আছি হচ্ছে হাঙ্গেরিতে। তো আমরা কিন্তু চাইলে ইউরোপের সেনজেন যে কোনো দেশে যাইতে পারি। আমি যদি বলি এখন যাব, এখন একটা এয়ার টিকিট কেটে চলে যাব, তাই যাইতে পারি। যদি বলি যে বাই রোডে যাব, তাই যাইতে পারি। এখানে আমাদের কোনো বাধা নেই একটা দেশ থেকে আর এক দেশে যাওয়া। তবে আপনি যদি মনে করেন এখান থেকে ইতালি যাবেন, আপনি গিয়ে ঘুরতে পারবেন, সমস্যা নেই। বাট আপনি যখন কাজ স্টার্ট করবেন তখন কিন্তু আপনি অবৈধ হয়ে যাবেন, কারণ আপনি ওয়ার্ক পারমিট আছে, আপনার ওয়ার্ক পারমিট আছে হচ্ছে হাঙ্গেরির, আপনি ইতালিতে গিয়ে কাজ করলে সেটা অবৈধ। এখন আপনি বলতে পারেন, ভাই তাইলে কি আমরা কি ইতালি যাইতে পারবো না? হ্যাঁ পারবেন। এখানে কথাটা বোঝার চেষ্টা করবেন, আপনি এখান থেকে যদি ইতালি যান, আপনার ওইখানে গিয়ে এই টিআরসি কার্ড, হাঙ্গেরির টিআরসি কার্ড আপনি সরাসরি চেঞ্জ করতে পারবেন না। এর জন্য আপনাকে ইতালিতে গিয়ে এই টিআরসি কার্ড বাদ দিয়ে আপনাকে নতুন করে আবেদন করতে হবে হাঙ্গে ইতালির রেসিডেন্ট কার্ডের জন্য। বা প্রথম অবস্থায় অনেক ধাপ আছে যেগুলো পার করে আপনাকে যেতে হবে, কোনো কাজ জোগাড় করতে হবে বা কোনো কোর্স করতে হবে, এমনটা করতে হয় ইতালিতে, আমি যতদূর জানি। অ্যান্ড কিছু কিছু দেশ আছে যেগুলাতে আপনি লিগেল ওয়েতে যেতে পারবেন। যেমন আমাদের কথা বলি, আমরা যদি এখন চাই স্লোভাকিয়াতে যাব, স্লোভাকিয়াতে আমরা যেতে পারবো লিগেলভাবে কাজ করার জন্য। এখান থেকে আমরা তিন মাস কাজ করবো এই কোম্পানিতে, এর পরবর্তীতে টিআরসি চেঞ্জ করে আমরা স্লোভাকিয়াতে যাব। বা পোল্যান্ড আছে, আমরা পোল্যান্ডে যেতে পারি, পোল্যান্ডেও ভালো ফ্যাসিলিটি আছে। বা আমরা যদি চাই যে এখন আমরা পোল্যান্ডে গিয়ে কাজকাম করব, তবে সর্বনিম্ন তিন মাস এখানে থাকতে হবে হাঙ্গেরিতে, তিন মাস পরে গিয়ে আমরা চেঞ্জ করতে পারবো। এইখানে আপনার কিছু টাকা পয়সা খরচ করতে হবে যারা হাঙ্গেরিতে আছেন বা হাঙ্গেরিতে এসে পরবর্তীতে অন্য দেশে মুভ করতে চাচ্ছেন। দেখুন, আপনি যদি এখান থেকে জার্মান যেতে চান, আপনার এক এক থেকে দেড় মাস আগে যদি আপনি এয়ার টিকিট কেটে রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনার কস্ট হবে দশ ইউরো বা পনেরো ইউরো, বাংলা টাকার তেরোশো থেকে পনেরোশো টাকার ভিতরে আপনার এয়ার টিকিট কস্ট হয়ে যাবে। বাট শুধু তো গেলেই হবে না। ধরুন আমি আজকের কথা বলি, আমি আজকে যদি ইতালিতে চলে যাই, আমাকে গিয়ে যে ফ্যাসিলিটি বা যে সমস্যাগুলো আমাকে ফেস করতে হবে, দেখুন আমি এখানে কাজ করতেছি, বাংলা টাকার এক লাখ টাকার মতো বেতন পাচ্ছি। ধরুন আমি আজকে ইতালি চলে গেলাম, যাওয়ার পর আমি আমার ধরুন কোন একটা লোকের মাধ্যমে যোগাযোগ করেই গেলাম, যাওয়ার পর যদি আমার তিন মাস বসে থাকা লাগে ওইখানে, বা তিন মাস যদি আমাকে থাকতে হয় কাজকাম ছাড়া, তাহলে প্রতি মাসে যদি আমার খরচ যায় সব কিছু মিলিয়ে পঞ্চাশ হাজার টাকা থাকা বা খাওয়া, ভাই আপনি দুনিয়ার যে জায়গায় থাকেন আপনার থাকা খাওয়া এটার খরচ যাবেই। নিজের বাড়ি ছাড়া আপনি যদি নিজের বাড়ির বাইরে বেরোন তাহলে আপনার থাকা খাওয়ার খরচ এটা কিন্তু যাবেই। তেমনই আমরা ইতালিতে গেলেও প্রতি মাসে ধরুন তিরিশ চল্লিশ হাজার টাকা মিনিমাম যাবেই বাংলা টাকার। তো এই তিন মাসে প্রায় বাংলা টাকার এক লাখ টাকা আমাদের খরচ হবে। আর একটা দিক যদি আমি দেখতে যাই, আমি যে স্যালারি পাচ্ছি এই স্যালারিটা কিন্তু আমি ওইখানে গিয়ে আর পাচ্ছি না এখনে, আপাতত আমার বন্ধ। ধরুন তিন মাস পরে আমি কাজ কাম পেলাম, কাজ করলাম, অ্যান্ড ডকুমেন্টস করতে করতে অনেকটা হয়রানি, যে কারণে আমিও যাচ্ছি না বা অনেকেই এজন্য যান যায় না। তবে কিছু কিছু দেশ আছে যেমন স্লোভাকিয়া, স্লোভেনিয়া, পোল্যান্ড, এই দেশগুলাতে আপনার অনেকেই আছে যারা টিআরসি কার্ড চেঞ্জ করে যায়, বা আমাদের রুমেও দুইজন ছিল, কিছু লোক জার্মানি চলে গিয়েছে এইভাবে, আবার কিছু লোককে দেখেছি স্লোভাকিয়া গিয়েছে, কিছু লোক পোল্যান্ড গিয়েছে, যারা এইভাবে গিয়ে কাজ করতেছে। অ্যান্ড স্যালারি ফ্যাসিলিটি যদি বলি ভাই, পোল্যান্ডে কিছু লোক গিয়েছে, আমাদের এইখানে যে ফ্যাসিলিটি, ওরা ইন্ডিয়ান ছিল, তো ওরা প্রতি মাসে ইন্ডিয়ার টাকার ষাট থেকে সত্তর হাজার টাকা আমাদের এই সেম কোম্পানি থেকে পাঠানো পারতো। বাট যখন ওরা পোল্যান্ডে গিয়েছে কাজকাম করতেছে, ইন্ডিয়ান আশি থেকে নব্বই হাজার টাকার মতো ওদের কন্ট্যাক্ট হয়, ওই যে এজেন্ট চেঞ্জ করে দেয়। আসলে এইগুলা তো কোনো একটা এজেন্ট বা দালালের মাধ্যমে চেঞ্জ করতে হয়, নিজে নিজে আমরা ভাই করতে পারি না এটা। তো তারা এইভাবে কন্ট্যাক্ট করে যে ইন্ডিয়ান তিরিশ হাজার টাকা আগে দিবে, তার পরবর্তীতে তারা বাকি টাকাগুলা বেতন থেকে নিয়ে নিবে, পরব- পোল্যান্ডে যাওয়ার পর তাদের যা বেতন হবে। তো এইভাবে তারা কন্ট্যাক্ট করে যায়। তারা ওইখানে গিয়ে ভাই ডাবল স্যালারি পাচ্ছে। ধরুন এইখান থেকে ষাট থেকে সত্তর হাজার টাকা, সত্তর আশি হাজার টাকার মতো দেশে পাঠাতো ইন্ডিয়াতে, এখন ওরা গিয়ে প্রায় ইন্ডিয়ান দেড় লাখ টাকার মতো বাড়িতে পাঠাতে পারতেছে। অ্যান্ড এইখানে যে কষ্ট করতো ওইখানে নাকি আরো কিছু কষ্ট, মানে এখান থেকে ওইখানে ফ্যাসিলিটি ওরা ভালো পাচ্ছে। তো দেখুন আমরা যারাই প্রবাসে আসি বা বিদেশে আসি, প্রত্যেকে ভাই কিন্তু টাকার জন্যই আসি।
তো যদি টাকার দিকে ফোকাস করতে যান বা বেশি টাকা আর্ন করতে চান, তাহলে হাঙ্গেরিতে এসে এখানে আপনি বসবাস করতে পারবেন না। অবশ্যই আপনাকে অন্য দেশে মুভ করতে হবে। তবে মুভ করতে হবে শুধু বললেই হবে না, বুঝে শুনে সব ফ্যাসিলিটি দেখে তারপরে। আপনি আজকে আসলেন এখানে, আপনি আজকে এসে যদি রাত্রে ফ্লাইট আপনাকে নামিয়ে দেয় বুদাপেস্টে, আপনি যদি চান যে রাত্রে এসে পরের দিন সকালেই আপনি ইতালি চলে যাবেন রেসিডেন্ট কার্ড নিয়ে, তাই আপনি পারেন, সমস্যা নেই ভাই। শুধু তো গেলেই হবে না, ফ্যাসিলিটিটা দেখে যাইতে হবে যে আমি ইতালি গিয়ে যদি ছয় মাস বসে থাকি, এই ছয় মাস দেশ থেকে টাকা এনে খাবো না কিভাবে খাবো, এটাও একটু দেখতে হবে। এখন আপনারা অনেকে আবার বলতে পারেন, ভাই তাহলে যারা লিবিয়া দিয়ে আসে তাদের কি হয়, তারা কি চিন্তা ভাবনা করে আসবে না, তাদেরও তো কোনো কাজ নেই, তাদের কি হয়? দেখুন, তাদেরকে ক্যাম্পে রিসিভ করে, বা আপনারা অনেকেই জানেন যে ইতালিতে ক্যাম্প আছে, এই ক্যাম্পগুলো তাদেরকে বিভিন্ন জায়গায় রিসিভ করে বা এক ক্যাম্প থেকে আর এক ক্যাম্পে শিফট করে দেয়। তাদের যে অ্যাকোমোডেশন অ্যান্ড ফুড কস্ট আছে এগুলা কিন্তু ইতালিয়ান গভর্নমেন্ট এগুলো আপনার প্রোভাইড করে। বাট আপনি যখন টিআরসি কার্ড নিয়ে যাবেন তখন কিন্তু এটা হবে না। এই আপনি ক্যাম্পে ঢুকতে চাইলেও আপনাকে অনেকটা প্রসেস করে ঢুকতে হবে, লয়ার ধরতে হবে। তো যাই হোক, যারাই ইউরোপে আসতে চাচ্ছেন ভাই ইউরোপে আসেন, ইউরোপে আসলে লাইফ সেটেল হয়ে যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। ইউরোপের সেনজেন কোনো দেশে ঢুকতে পারলে যদি কাজ কাম করার শক্তি আপনার শরীরে থাকে তাহলে আপনি অবশ্যই আপনার জীবিকা নির্বাহ করতে পারবেন, এতে কোনো অসুবিধা হবে না। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখুন, আমিও ভিডিও করতে করতে চলে আসলাম। এই হচ্ছে হাঙ্গেরির এম্বাসি। আমি এক মিনিট একটু দেখানোর চেষ্টা করি। আমরা এম্বাসি বলি, এটা সম্ভবত এম্বাসি না, যেমন মানে হাঙ্গেরির যত রেসিডেন্ট কার্ড আছে সেগেদ সিটিতে, এটা হচ্ছে সেগেদ সিটির। দেখুন, এই হচ্ছে আমার আমাদেরও যখন হচ্ছে আপনার রেসিডেন্ট কার্ডটা দেয় বা টিআর বলি আমরা, আমরা এখান থেকেই নিয়েছিলাম। বা সেগেদ সিটিতে আপনারা যারাই আসবেন প্রত্যেক লোককে কিন্তু এখানে আসতে হবে, এখানে আপনাদের প্রত্যেককে আসতে হবে রেসিডেন্ট কার্ডের জন্য। তো যাই হোক, আমাদের আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।